নমস্কার। ইন্ডিয়ান কোস্ট গার্ডের পক্ষ থেকে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। কোস্ট গার্ড রিজিয়নের পক্ষ থেকে যে একটি চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কী যোগ্যতায় আবেদন করতে পারবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। কোন পোস্টে এখানে আবেদন শুরু হয়েছে, কারা এখানে আবেদন করতে পারবেন, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পেতে, আর পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইন্ডিয়ান কোস্ট গার্ডের পক্ষ থেকে একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। হেডকোয়ার্টার কোস্ট গার্ড রিজিয়ন শ্রী বিজয়পুরমের পক্ষ থেকে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড হয়েছে আপনাদের 25শে সেপ্টেম্বর 2025 থেকে 3 অক্টোবর 2025-এর মধ্যে। অনলাইনে আবেদন করতে পারবেন 11 November 2025। Last date receipt of application 11ই November 2025-এর মধ্যে আবেদন করতে হবে আপনাদেরকে। কতটি পোস্ট রয়েছে, আমি প্রথমে 1 নম্বর পোস্ট হচ্ছে মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার। 1 নম্বর হচ্ছে মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার, এর জন্য অর্ডিনারি গ্রেড। এখানে দুইটি শূন্যপদ রয়েছে। ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য দুইটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা এখানে চেয়েছে মাধ্যমিক পাস যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে এবং must possess valid driving licence both heavy এবং light motor vehicle, should have at least 2 year experience থাকতে হবে ড্রাইভিং মোটর ভেহিক্যালস, নলেজ থাকতে হবে মোটর মেকানিজমের। বয়স চেয়েছে 18 থেকে 27 বছরের মধ্যে, 18 বছর থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে। 2 নম্বর পোস্ট হচ্ছে multitasking staff peon. এর জন্য আপনাদের শূন্যপদ রয়েছে একটি, ক্যাটাগরি ইকোনমিক্যালি উইকার সেকশন, একটি শূন্যপদ। যোগ্যতা মাধ্যমিক পাস থাকতে হবে রেকগনাইজ বোর্ড থেকে, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অফিস অ্যাটেন্ডেন্টের। বয়স থাকতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। 3 নম্বর পোস্ট হচ্ছে multitasking staff drafty। Multitasking staff ড্রাফটলির জন্য একটি শূন্যপদ রয়েছে। মাধ্যমিক পাস এখানে থাকতে হবে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে অফিস অ্যাটেন্ডেন্টের এবং অবশ্যই 18 থেকে 27 বছরের মধ্যে বয়স আপনাদের হতে হবে। শূন্যপদ multitasking staff packer। Multitasking staff প্যাকারের জন্য জেনারেলদের একটি শূন্যপদ রয়েছে, জেনারেলদের একটি শূন্যপদ এবং মাধ্যমিক পাস করতে হবে আপনাদের এখানে যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ট্রেডে, বয়স থাকতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। লাস্কার ফার্স্ট ক্লাস পরবর্তী পোস্ট, এর জন্য লাস্কার ফার্স্ট ক্লাস এর জন্য অবশ্যই 4টি শূন্যপদ, ওবিসি একটি, ইডব্লিউএস দুটি, জেনারেল একটি। যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাস যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সার্ভিস ইন এ বোর্ড, বোর্ডের সার্ভিস জানতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, 18 বছর থেকে 30 বছর।
এই যে শূন্যপদগুলি বললাম, এই শূন্যপদগুলির জন্য আপনাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। আবেদনের জন্য যে ডকুমেন্টসগুলো দেবেন, ভ্যালিড আইডি প্রুফ দিতে হবে, ডেট অফ বার্থের প্রুফ দিতে হবে, মাধ্যমিক বা তার সমতুল্য শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট দিতে হবে, 12 বা under graduate, post graduate diploma marksheet লাগবে, লেটেস্ট ক্যাটাগরি সার্টিফিকেট লাগবে আপনাদের এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, দু কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে কালার এবং 50 টাকার পোস্টাল স্ট্যাম্প আপনার লাগবে, address themselves the application. আর আপনাদের এটা অবশ্যই অফলাইনে পাঠাতে হবে। যে ঠিকানায় পাঠাতে হবে, The Commander, Coast Guard Region, Andaman Nicobar, post box number 716 716, Haddo post, Shri Vijayapuram, 744102, Andaman Nicobar Island. Ordinary post only. 45 দিনের মধ্যে আপনাদেরকে এটা পাঠাতে হবে। তার জন্য সময় রয়েছে 11ই নভেম্বর 2025 পর্যন্ত। সিলেকশন হবে, প্রথমে আপনাদের অ্যাপ্লিকেশনগুলি স্ক্রুটিনি হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর লিখিত পরীক্ষা হবে, স্কিল টেস্ট হবে, মেরিট লিস্ট হবে। এই যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। Application for the post of Coast Guard, name of the applicant, নাম লিখে দিতে হবে। তার আগে পাসপোর্ট সাইজ ফটো চিটিয়ে দেবেন। কোন পোস্টে আবেদন করছেন, পোস্টের নাম, ডেট অফ বার্থ দিতে হবে বয়স সমেত, father's name, permanent address, correspondent address with pin code, email ID, phone number দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা, exam pass, year passing, divisional percentage marks, name of board বা ইউনিভার্সিটি, এক্সপিরিয়েন্স চেয়েছে। এরপর আপনার জেন্ডার, ন্যাশনালিটি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা, এসসি, এসটি, ইডব্লিউএস, পিডব্লিউ বা ওবিসি কিনা, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট কিনা। ডিক্লারেশন রয়েছে আপনার বাঁ হাতের আঙুলের ছাপ এখানে বসাতে হবে, left hand thumb impression, date place বসিয়ে সিগনেচার করে দেবেন। এই ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। ফর্মটি পূরণ করার পর এখানে যে certificate proud by backward class বা ওবিসি যারা আছেন, তাদের জন্য ফর্মটি ফিল আপ করতে হবে। এবং ফর্মটি ফিল আপ করার পর যে সমস্ত যেগুলো বললাম আমি ঠিকানা সময়, সেই ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে। ঠিকানা পাঠিয়ে দেবেন আপনারা 11 নভেম্বরের মধ্যে। আর যারা ইন্ডিয়ান কোস্ট গার্ডে আবেদন করতে চান, তারা অবশ্যই আবেদন করে নেবেন।